নমস্কার, আপনারা দেখছেন ABSK News. শেষ ইনিংস নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি বর্ষা। শুরুতেই নজর রাখছি করণদিঘির দিকে। পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকে। উত্তেজিত জনতা পুলিশের গাড়ি ভাঙচুর করার পাশাপাশি ঘাতক গাড়িটিতেও ব্যাপক ভাঙচুর চালায়। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় করণদিঘি ব্লকের আলতাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রাঘবপুর জরিপ মোড় এলাকা। করণদিঘির দিকে নজর রেখেছি। করণদিঘিতে ভয়াবহ পথ দুর্ঘটনা এবং তারপরেই পুলিশের গাড়ি ভাঙচুর এবং পথ অবরোধে রণক্ষেত্র চেহারা নেয় রাঘবপুর এলাকা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাঘবপুর জরিপ মোড়ে একটি দ্রুতগামী ছোট চার চাকা গাড়ি একটি মোটর সাইকেলকে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষটি এতটাই তীব্র ছিল যে ঘটনাস্থলেই মৃত্যু হয় মোটরসাইকেল চালকের। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম মোহাম্মদ লালচাঁদ, তিনি স্থানীয় কামারতোড় এলাকার বাসিন্দা ছিলেন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। উত্তেজিত জনতা প্রথমে ঘাতক চার চাকার গাড়িটিতে আটকে ভাঙচুর শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ। এরপর পৌঁছে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে উত্তেজিত জনতা পুলিশের গাড়িতেও হামলা চালায় এবং ভাঙচুর করে। এরপর ঘাতক গাড়ির চালকের শাস্তির দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয়রা। করণদিঘির দিকে নজর রেখেছি, সেখানে পুলিশের গাড়ি ভাঙচুর এবং রাস্তা অবরোধ কর্মসূচি ইতিমধ্যেই পালন করা হচ্ছে। ভয়াবহ পথ দুর্ঘটনা এবং পথ দুর্ঘটনার জেরে স্থানীয়রা এলাকায় ভিড় জমিয়েছে এবং সেখানে অবস্থান বিক্ষোভ করছেন তারা। করণদিঘিতে ভয়াবহ পথ দুর্ঘটনা, পুলিশের গাড়ি ভাঙচুর, পথ অবরোধে সামিল স্থানীয়রা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ মোদক। সন্তোষ, করণদিঘিতে একেবারে চাঞ্চল্যকর ঘটনা, ভয়াবহ পথ দুর্ঘটনায় যেমনটা জানা যাচ্ছে গাড়ি ভাঙচুর এবং পথ অবরোধ করা হচ্ছে। এই মুহূর্তে পরিস্থিতি কেমন?
হ্যাঁ বর্ষা, আমি এই মুহূর্তে রয়েছি যে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি যে করণদিঘি থানার যে আলতাপুর গ্রাম পঞ্চায়েতের যে রাঘবপুর জাতীয় সড়ক মোড়ে জাতীয় সড়ক মোড়ে একটি হ্যালো হ্যালো
সন্তোষ, তোমার কাছে প্রশ্ন রয়েছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেই দুর্ঘটনায় গাড়ি ভাঙচুর এবং পথ অবরোধে রণক্ষেত্র রাঘবপুর, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কেমন?
এখন বর্তমানে পরিস্থিতি ভালোই রয়েছে। বিশাল করণদিঘি থানার বিশাল পুলিশ বাহিনী বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনার পর সেখানে এখন পরিস্থিতি খুব ভালো রয়েছে। কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে এবং যে ভাঙচুর যে গাড়িতে যে
ধন্যবাদ সন্তোষ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ভয়াবহ পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকে। উত্তেজিত জনতা পুলিশের গাড়ি ভাঙচুর করার পাশাপাশি ঘাতক গাড়িটিতেও ব্যাপক ভাঙচুর চালায়। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় করণদিঘি ব্লকের আলতাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রাঘবপুর জরিপ মোড় এলাকা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাঘবপুর জরিপ মোড়ে একটি দ্রুতগামী ছোট চার চাকার গাড়ি একটি মোটর সাইকেলকে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষটি এতটাই তীব্র ছিল যে ঘটনাস্থলেই মৃত্যু হয় মোটর সাইকেল চালকের। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম মোহাম্মদ লালচাঁদ। তিনি স্থানীয় কামারতোড় এলাকার বাসিন্দা ছিলেন।